ডিসক্লেমার।
বাবা, তোর মাথায় কি উকুন রে! এত উকুন চাষ করছু কি করে রে তুই? বাবা, কি উকুন রে ভাই, তোর মাথায় তো উকুন তো ছেড়েইছে। কি গো তো? বাবা, কি উকুন রে ভাই তোর মাথায়! আরে সে কলি বৌদিকে ডাকলি, কাই গেল গো ততক্ষণ?
হ্যাঁ, অনেকক্ষণ তো বসে আছি, কাই গেল কত?
তাড়াতাড়ি একটু আসতে কইলি।
ওই তো দেখো আইসে রে।
কি রে?
আর তখন তোমার দেরি হলো কেন?
আরে ঘরে কাজকর্ম সারি আইলি যে, একটু বাজারও যাইতে হইছিল।
আচ্ছা, বুসো বুসো বুসো।
তো দুজন কু আছু রে আর কি?
হ্যাঁ।
ভালো, ভালো।
মাথায় এত লিখি হয়েছে না।
আরে কি যেন ডাকতিলু ক, কি আলোচনা করবু ক।
দিদি।
হ্যাঁ।
25শে ডিসেম্বর তো চলে এলো।
হ্যাঁ।
গত বছর আমানে ও কজন মেয়ে মিলিয়া ওটি ফিস্টি করছিলি, হ্যাঁ?
হ্যাঁ, সে তো করতিলি।
এ বছর কি করবু ক?
আমানে তো এটা ফিস্ট করলি, আমানকে মরদ মনে কি করলো না, তানে ফিস্ট করতে বাইরে চলে এলো, আর তানে মদ খেয়া মাতাল হয়া রাস্তায় পড়িয়া রইল, আর রাস্তার লোক মনে ঘরে বয়া লাইছে, টোটো করে দিয়ালো।
হ্যাঁ।
কি করি কত, কি অবস্থা হইছিল কত, তোর মনে নেই?
ঠিক কইছো দিদি, সেদিনের কথা কি আর ভুলা যায়? আমার বরকে যখন লোক ছাড়ি দিয়ে যায়, গোটা গা গু গন্ধ, জামা প্যান্ট ছিঁড়া। এই শীতের রাতে আমাকে গরম জল করে সাবান দিয়া গা ঘষি ঘষে পরিষ্কার করতে হয়েছে, সেতেও হচ্ছে নি। সেই শীতে খড়ে আগুন ধরি করে গা সেকতে হয়েছে। সেদিনের কথা কি আর ভুলা যায়?
দেখ, এবছর আমি একটা কথা ভাবছি জানো তো, আমি ওনকের কাউ যাইতে দেবো নি, বেটা ছেলে মনকের কাউ যাইতে দেবো নি। উঠিয়া সব লোক মিলে ফিস্ট করবো, আনন্দ করবো সকল লোক। আর হচ্ছে একটা জিনিস, উনকের মদ খাইতে দেবো নি কাউকে। উঠিয়া কাছে রইলে কো মদ খাবে নি, লক্ষ্য রাখতে হবে, জানো তো।
হ্যাঁ, ঠিক কথা কইছো একবারে।
শালা, আমার কপালে একটা বর জুটছে কি, কোন অনুষ্ঠানে মদ নি খাইলে সে রইতে পারবে না। আর আমার সে যেন মদ খেলে আমার যেন বিরক্ত লাগে একেবারে।
আরে মরদ টকা মানে আর যুবক টকা মানে, তানে বাইরে ফিস্ট করতে যায় কেনি কত? তানে শুধু মদ খাবে আর মাংস খাবে, ওটা খেয়ে তানে আনন্দ করবে। আরে মদ নেই খায়া কোল্ড ড্রিঙ্কস খা, সেটা খেয়ে কি আনন্দ করা যায়নি? আর মাংস খায়া না, তানকে মদ খাইতেই হবে। এত ছাত্রা মনে, জানো তো।
কিন্তু অনাড়ি মনকে কে বুঝবে কও তো?
ওনকে কো বুঝি পারবে নি।
তুমি ঠিক কইছ, মদ বাদ দাও, সব লোক একসঙ্গে মিলে ফিস্ট করব।
হ্যাঁ, বেলো একসাথে মিলে ফিস্ট করিয়া।
হ্যাঁ।
আর মদ নিষিদ্ধ করতো।
একদম নিষিদ্ধ করে দেবো ওনকে।
ঠিক কথা কইছু।
আমাদের সাথে বসে শুধু ফিস্টি করা হবে, এই যা টুকটাক থামস আপ বা এটা সেটা ওগুলা খাবে।
হ্যাঁ।
আর ও মদ টদ ব্যাগ নিষিদ্ধ।
ব্যাগ বন্ধ।
ওনকে একদম কেটে দেবো আমি।
হ্যাঁ।
আজকে বিকালে না নাকি খেচাদানকে পিকনিকে সেটি আলোচনা হবে শুনতিলি। বিকাল তো হলো, যাবো চলো, সেটি আলোচনা মানে সব আরম্ভ হয়েছে।
চ, আমানে সব লোক মিলে যাই, চ। চ তাহলে।
খেচাদা, ও খেচাদা, খেচাদা গো।
আয়, কি কও রে?
খেচাদা, আও গত বছর 25শে ডিসেম্বর তো বেশ আনন্দ হইল। এবছর হিজলিন ঘুরে আসছি, এবছর দীঘা যাবো, চলো।
দীঘা? শালা গোটে বিড়ি কিনার পয়সা নেই, পকেট গড়ের মার হয়ে আছে, দীঘা যাবে। বাদ দে, বাদ দে।
বিড়ি কিনছো তো হইতো, খাওয়াটা বেশ সুন্দর, বিড়ি কেনার টাকা নেই।
আরে এ বিড়ি তো আমি লোন করে কিনেছি।
হ্যাঁ খেচাদা।
হ্যাঁ।
তাহলে আর একটা লোন লিয়ালো আর কি, মদের জন্য।
কি ব্যাপার রে? আরে তোর বউ আর আমার বউ কোন ড্যাং ড্যাং করে চলছে? হ্যাঁ?
হ্যাঁ।
এ বাঁধিবে নাকি রে? হ্যাঁ? কি পারে? কি ব্যাপারে, বাঁধিবে নাকি রে?
কি কয় দেখি, আইসি।
আমি বলছি, তুই কি চালিয়ে দিতে পারবো নি?
কি গো, তোমানে কাই যাবো?
কি গা? কি খবর তোমার কি? হ্যাঁ?
তোমানে কাই যাও তো?
কাই যাও?
আমার না তোমার কাছে আসছি, 25শে ডিসেম্বরে একটা ফিস্টির জন্য আলোচনা করবো বলে তোমার কাছে আসছি।
আমানে কইটি ও কজ মিলিয়ে আমানে একটা ফিস্ট করে আলবো, তোমানকে কাউ বাইরে যাইতে হবে নি। আমানে ও পাশাপাশি কাউ ঘরের বাইরে করে গোটে ফিস্ট করে আলবো আর কি, না কি গো?
শালা ও ঘরে মজা হয়, বাইরে গায়ে পিকনিক নাই করতে গেলে মজা পাওয়া যায়? না।
ও, তোমানে বাইরে যাব আর মদ খেয়ে চিটপটাং হয়ে পড়িয়া রইব আর কি। ভালো কথা আর কি। তোমানকে কাও যাইতে হবে নি। তোমানকে পাশাপাশি ওখানটায় ফিস্ট হবে, তোমানকে রইতেই হবে। তোমানকে একদম মদ খাওয়া বন্ধ।
না না, আমানে করবো নি, আমানকে বাদ দিয়া তোমানে করো।
কাউকে বাদ দেওয়া যাবে নি, আমানকে সিদ্ধান্ত চূড়ান্ত। আর কাউ যদি বাইরে যেছ ফিস্টির দিনকে, ঠ্যাং ভাঙিয়া রাখি দেবো আমি।
খেঁচাদা।
হ্যাঁ।
কি করবো, আমি তো টেনশনে পড়িয়ালি।
কি টেনশন রে?
আগো, পিকনিকের সময় মদ খাইতে দিবে নি, কায়ো বাইরে যাইতে দিবে নি, এক জায়গায় বেলক করবে। তাহলে কোনো মদ খাইতে পারবো? আর মদ খাওয়া মানে ঠ্যাং ভাঙিয়ে হাতে ধরে দিবে একবারে। আর পিকনিকের সময় মদ নেই খাইলে হয়? মাথা ঠিক রইবে নি।
আমার বউ তো সব কথা কয়ালো।
মুখে মুখে কয়া দিছে, ঠ্যাং ভাঙিয়া দেবো।
আরে দেখো, চিন্তা করতে হবে নি। দেখ, পিকনিকও হবে আর মদও খাওয়া হবে। এমন ভাবে খাবো না, বুঝতে পারবি না অনে।
কি রকম খাবো?
আরে আমি তোকে ঠিক কয়া দেবো, চিন্তা করতে হবে নি। তুই শুধু না আজকে রাত্রি বা আমার কাছে টাকা লিয়ে আলবো।
আচ্ছা।
পিকনিকের দিন 750 গোটে লিয়ে এসে রেখে দেবো। মদ ঠিক খাওয়া হবে, তোকে চিন্তা করতে হবে না।
হো, ঠিক আছে।
এমন ভাবে খাবো না, বুঝতেই পারবি নি, বুঝতেই পারবি নি। তার উনকে সাথে মিশবো, এমন ভাবে খাবো, বুঝতেই পারবি নি। তুই শুধু মালটা লিয়ে এসে রাখবো।
হো, ঠিক আছে।
ও বাবা, উফ।
তুই খালি পেটে কাজ করা যায়?
চ, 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 চ।
আরে পেটে যেটুকু মদ পড়তো।
আরে চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
উড়িয়া দিছি সব।
উঠে যা, উঠে যা, উঠে যা।
তাড়াতাড়ি লিয়ে এসো।
হ্যাঁ, এই যে আসিছি, আসিছি, রেডি। এই তো গ্যাসটা নিয়ে আসলি। আসি ভাই।
ভাত করতে হবে, তাড়াতাড়ি লিয়ে এসো।
ওভেনটা, ওভেনটা। Hello check, hello, hello, আমাদের ফিস্ট চলছে। 2025 সালের 25শে ডিসেম্বরের ফিস্ট শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বউ কলি এখন আলু ছাড়াচ্ছে, আর শিবুর বউ, নাম কি রে, নাম কি রে? কোয়েল। কোয়েল এখন পেঁয়াজ ছাড়াচ্ছে।
No, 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 no.
আর রাধা এখন ঘষেটে, ঘষেটে, কি ঘষেটে? আদা। আদা ঘষেটে। আর আমাদের এই শিবুর বগলে আছে ওভেন, আর আমার হাতে ফুসফুস, ফুসফুস গ্যাসের পাইপ, আর এই যে ঠাইস ঠাইস, ঠাইস ঠাইস। আমাদের চলছে ফিস্ট, এখন শুরু হয়ে গেছে ফিস্ট। বন্ধুগণ, আপনারা দেখছেন আমাদের ফিস্ট, পিকনিক, পিকনিক, পিকনিক।
হ্যাঁ, হইছে, তোমানকে অত ঢং করতে হবে নি, তাড়াতাড়ি যাও তো।
রান্না করতে হবে, বেলা হয়ে যাবে।
বেলা হয়ে যাবে, আরে ঢং করে সব।
তানে এটা রহস্য আরম্ভ করছে দুজন পড়িয়া।
শিবু।
হ্যাঁ।
চ, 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 চ। বকিছি।
আরে তোমার জটা এ দাও, রান্না হবে কতবা, দেরি হলো তো। ওকে রাখো সব।
আনা, আনা।
না, না, চ, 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 জল বালতি।
হ্যাঁ।
জল বালতি কাই? ও আচ্ছা, সেটি জল বালতি, লেছি, লেছি।
পট পট লেছি।
আচ্ছা, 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 লেছি, লেছি। চ, শিবু, চ, আয়, আয়, আয়। চল, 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 চল। উফ। শিবু।
ও।
শালা, এই মগের জল যদি মদ হইতো রে। হ্যাঁ?
আর কইতে হইতো নি, এক বালতি আমি একলা সাটে দিতি।
হ্যাঁ? ওই শালা রোয়া যাতে নি। কি করবো? তাড়াতাড়ি কাজ কর।
কতক্ষণ পেটে পড়েনি তো, কোনো কাজ করতে পারতি না।
সেটি রেখে আসো, রেখে আসো তো। হ্যাঁ। আচ্ছা, এই যে, এই যে জল, এই যে জল, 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 জল। উঠে রাখ, উঠে রাখ, রাখ, রাখ। রাখ, জল, জল, রাখ রে বাবা, মগটা কি ভারী রে বাবা। আচ্ছা দেখো, সব তো বইয়া দিছি, এবার তোমার ওটা রেডি করো, আমার একটু আইসিটি, হ্যাঁ?
আমাকে ছুটি।
হ্যাঁ? তোমার ঘুরাও।
কাই যাও রে?
কাই যাবো, হ্যাঁ?
কাই যাবে, হ্যাঁ?
এদিকে ঘুরে আইসো।
এটা দুজন
কাও যাওয়া হবে নি, উঠিয়ে বসো। তোমানকে আজ যাওয়া বন্ধ।
আমার সাথে
আমানে একলা কাজ করবো না, আর তোমানে ঘুরবো না। দেখাই দি তোমানকে। ওই, ওনকে আজ কাও যাইতে দেওয়া যাবে নি, যাও তো। ওনে যাওয়া মানে না মদ খাবি, বুঝতে পারছো?
লক্ষ্য রাখতে হবে।
ও দুটাকে উঠিয়ে বুসকি রাখবো। একদম যেন নাই যায়।
ওই, তোমার এখানে আমার সাথে কাজ করবো, আইসো, আইসো। আমার এটি রান্নার কাজ করবো আর তোমার খাবো বসি বসিয়া। আইসো।
কাজ করবো, আইসো। ওদেরকে কাজ করতে দে তো, ওটা বুঝতে দে, কাজ করতে দে।
পেঁয়াজ কাটো, পেঁয়াজ কাটো, পেঁয়াজ কাটো, আইসো, আলু টালু কাটবো, আইসো।
আলু আলু কাটো, আনাজ করো, আনাজ করো।
কাটো।
ওই তো, মানে,
কাটো, কাটো, বনি দাও, বনি দাও। না, না, তোমাকে ছাড়া যাবে না। না, না, তোমাকে অনেক কাজ আছে।
আমাকে অনেক কাজ আছে।
ও বাবা রে, ও বাবা রে, কি পেচ্ছাপ পাইছে জানো তো? সব টন টন করছে পুরা, বাস্ট হয়ে যাবে। ও, শিবু, শিবু, কাজ কর, কাজ কর, আমি আইসিটি, আমি একটু আইসিটি, ও, খুব আইসিটি, ও, পেচ্ছাপ পাইছে, রোয়া যাবে নি রে, রোয়া যাবে নি রে।
আরে তাড়াতাড়ি লও আর কি, কত বেলা হলো কও তো। এনকে জন্য হাত লড়েনি।
কি জোরে পাইছে গো খেঁচাদা।
হ্যাঁ?
আমি একটু আইসি, আইসি।
কে সেন্ট পান খাটে গো তো, গন্ধ করছে।
খেঁচাদা খাটে সেন্ট পান।
হ্যাঁ? কি গো, তুমি আবার কবিনু পান খাওয়া শুরু করছো?
আরে পান না, সে কালকে চা দোকানে চা খাইছিলি। কালকে চা দোকানে চা খাইছিলি, এক জোড়া পান দিয়েছিল, সৌ পানটা থাইলো পকেটে, সেটা ওকে মনে পড়তে ওটা খাইছিলি।
আরে রান্না বান্না হবে, এনে একবার উঠে সে একবার উঠে, কি ব্যাপার কও তো তোমাকে?
ফাঁকি বাজ ধারে নি। কোনো তো কাজ নেই।
আজকে রান্না হবে না হবে নি, হ্যাঁ?
14 বছরে উঠে রে আরে।
এ উঠে ভাই তো আবার
ওগা গোটে কাজ হটে, সে আস্তে আস্তে লুল্লুর করে চলছে তো চলছে আর কি।
এই রান্না হইছে।
আরে লোক প্রস্রাব করতে যাবে নি?
ও, মানে কাজ করতে বসলে পেচ্ছাপ পায় না?
দুজন তো বলে।
হ্যাঁ। ফোন করছো কেন?
আবার কাজের সময় কে ফোনটা করে? এই সব জায়গায়
আরে ফোন রাখো তো কি?
আরে, আরে, আরে বুধা ফোন করছে রে। বুধা। হ্যালো, কি কও রে? আরে, কোন ঠিক আছে? হ্যাঁ? আচ্ছা, যাই, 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 দাঁড়া, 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 একটু দাঁড়া। আচ্ছা, ও দেখো।
কে লাকি?
আরে, বুধা সেটি গেছে, তার গাড়ি চাকা গাড়িছে। আর বুধা সে দাসপাড়ার পাশে, সেটি গেছে রাস্তার উপরে তার চাকা গাড়িছে, মাল ভর্তি গাড়ি, অবস্থা খারাপ, কাউকে পাঠেনি তোলার জন্য, তার চাকাটা একটু ঠেলে গেলে তুলতে হবে। আর তুমি বুঝো, আমি একটু আইসি তো না, একটু ব্যবস্থা করো, আমি খুঁজে চলে এসো, খুঁজে যাবো।
হ্যাঁ, দেখ, এটা বা কাজ পড়েছে, কাই যাবো?
আরে কাজ গা কে করবে গা?
ওটা সে তার বুঝিয়ে নিবে, তোমাকে যাইতে হবে নি।
আরে সে গাড়ি তুলতে পারেনি, সে অবস্থা খারাপ হয়েছে গাড়ি।
অবস্থা খারাপ
হয়েছে, লোক পাঠেনি, অথবা দুপুর হয়েছে না।
ও লোক পাঠেনি, তোমাকে ডাকে আর কি।
উখি আমি আইসবো, উখি যাই।
আরে কাজ গা কে করবে গা?
কাজগুলো কি করবে?
এই তো অনেকটা আগে দিচ্ছি, উখি যাবো আর আসবো। 5 মিনিট, 5 মিনিট, উখি যাবো।
5 মিনিটের মধ্যে যেন আসা হয়।
খাই গেল কত, ওখানে তো কোনো দেখা নেই। মুততে যায় কি মুতে হ্যাঁ ডুবি গেল না কি, ভোগ লাগছে।
কতবা খাবো কত দুটা।
এনকে ওখানে তো দেখা নেই।
এর কি অক্ষণ তোর কি গাড়ির চাকা তুয়া হয়নি? আর দূর। হ্যাঁ
শোনা যেছে মুততে এলো সময় করলো, চলো দেখি দেখেছি মানে চলো দেখেছি চলো।
চল এবার ঢাকা ঢাকা দিয়ে দি।
হ্যাঁ দিয়া দাও।
দেখলো শিবু, মদ খাইতে দিবে নি পিকনিকে?
হুম
কিরকম কেলমা করলি? হ্যাঁ, মদ খাইতে পারবো তো? তাহলে শালা মদ খাইতে দিবে নি পিকনিকে, আনন্দ করবো, ভর্তি করবো, মদ পাবো নি, এটা কোনো কথা?
হুম না না অন্যায়। সত্যি খেঁচাদা, তোমার জবাব নেই।
মুততে এই তো দুটো
No, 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 no.
Shibu,
দুটো এডি বসে মদ খাটে,
ও এই দুটাকে ধর তো দিয়ে আচ্ছা করে গেলা তো।
দুটো ধরে আচ্ছে করে খাইতে রে।
মদ খাবাই কি ওনকে কি কইছিলি ওনে ভুলি যায়। ওই চল দেখি চল।
মদ খাইনি অনেক,
মুততে আসে কি মুততে হ্যাঁ ডুবি।
মদ খাইনি,
No, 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 no.
মদ খাইনি, মদ খাইনি, মদ
ভোগ লাগছে,
ও খুলিয়া দাও গো।
খুলে দাও, খুলে দাও, ভোগ লাগছে,
দেখো এই যে মানে মাংস খাইছি তো মানে দেখো
মনে শুধু
দেখো দেখো
বড় মদ খাও না তার শাস্তি ওটা। হ্যাঁ
খুলে দাও।
No, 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 no.
বড় বড় মাংসের টুকরা খেয়ে যাটে,
আজ কিচ্ছু খেতে হবে তোমার নাই।
তুমি না ওর মদ খেয়ে উঠি রও।
ভোগ লাগছে, ভোগ লাগছে, খুলে দাও, আরে খুলে দাও, আর কোনোদিন মদ খাবো নি, আর কোনোদিন মদ খাবো নি।
হুম
দিদি আজকে রান্নাটা ভালো হয়েছে।
হুম হুম কি ভালো লাগছে কত খাইতে।
আর কোনোদিন না, না আর মদ খাবনি।
শিবু, আর মদ খাবো নি, মদ খাবো নি, মদ খাবো নি।
না না না,
আরে খুলে দাও, খুলে দাও, খুলে দাও,
খুলো খুলো।
খোলা হবে নি, খাইতেও হবে নি,
হ্যাঁ।
খুলে।
মদ খাইছো মদ খেয়ে রো, মাংস আর খাইতে হবে নি। আবার গেলি।
সারাদিন মদ খাতাও।
হুম ঠিক আছে।
No, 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 no.
শালা ভোগ লাগছে, বড় বড় মাংসের টুকরা গুলা গপ গপ করে ঝাড়িয়ে দাটে।
হায় হায় হায়, সব খেলা গো।
হেভি টেস্ট হয়েছে।
আমার তিনজন খুব আনন্দ করে খাইটি কো।
রান্নাটা যা হয়েছে না বৌদি, খুব দারুণ হয়েছে।
মাংসটা হয়েছে,
রান্না ভালো হয়েছে কটি, মাংস তরকারি ভালো হয়েছে কটি।
খাওয়া তো হলো, চলো হাত।
খাওয়াটা যা আজকে হয়েছে না, পেট তো প্রচুর ভার হয়েছে রে কোয়েল।
দূর করে খাবার খাইলিছি যে।
আর কইস না, আজ ছাড়িয়া দিচ্ছি আজ।
ইচ্ছা হয়নি।
ও বাবা রে।
খাওয়াটা
খাবারটা আজকে প্রচুর জোর হয়েছে, আর রান্নাটাও ভালো হয়েছে না।
আর দেখ।
আমিও উঠতে পারবো না।
আমার আর কাজ কে
ও আমাকে ধরিয়া তুই রে।
ও শিবু,
কি শুধু হাড় চিবিব।
চলো হাত।
ওই মানে হাত ধুতে যাইটি, তুই খুলিয়া দেবু যা তানকে দড়াটা যা মানে পাইলি।
খুল খুল খুল। আরে ভাত খাই রে, ভাত খাই। আরে আরে, ভাতের হাঁড়ি তো ফাঁকা রে। আরে টুকু দুটা দে রে, দে রে। শালা মাংসটুকু রাখছে নাকি?
No, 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 no.
হ্যাঁ, ভালো হয়েছে রে মাংসটা রে। শালা খুব কম মাংস খাইতে দিল না, তো হাড় খাইছি আমার।
হাঁড়ি ওখানে অনেক মাংস আছে, খেয়ালো।
আরে মাংস খাই রে, ফাঁকা রে, হাড় রে।
হ্যাঁ, মাংস নেই, আমার সব মাংস আছে। ও খেয়ালো নিলে অটাও পাবো না। কি জোর ভোগ পাইছে গো।
শালা হাড়ে টুকু মাংস রাখছে নি, সব মাংস খাই আলিছে।
আগো, এই তো, এই তো জড়িয়ে আছে সাইডে, এই তো।
চামচের ও শিবু, ভালো হয়েছে রে। শালা ফার্স্ট ক্লাস আছে রে।
No, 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 no.
কি সুন্দর লাগছে গো।
টুকু মাংস রাখছে নি, সব খাই আলিছে পড়াওয়া মনে।
No, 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 no.